আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে জায়গা থেকে দেখতেছে সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। আজকে যে সাবজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যাদের বীর্য একেবারে পাতলা, যারা অ্যান্টিবায়োটিক, হোমিওপ্যাথিক বিভিন্ন জিনিস খাইছেন, কোনো ফায়দা পান নাই। আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রত্যেক দিন সকালে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে অথবা দুধ যদি না থাকে এক গ্লাস কুসুম গরম পানির সাথে এক চামচ অশ্বগন্ধার পাউডার মিক্সচার করে 3 মাস খান, ইনশাল্লাহ এক সপ্তাহে রেজাল্ট হয়ে যাবে এবং আপনার শরীর সুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, যদি আপনারা অশ্বগন্ধা না পান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি অরিজিনাল পাউডার আপনাকে দিব এবং কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিব। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।